আমি মোহাম্মদ সাজু।
তোমার নাম কি কইছি আর কাজগুলো
অ্যাকশন করেন।
না, দেওয়াই ছিল এতক্ষণ। হ্যাঁ, আচ্ছা, আমি কাইটা দিচ্ছি, আবার শুরু থেকে করি। হ্যাঁ, ওকে, কাজগুলো, হ্যাঁ, অ্যাকশন।
আমাদের এখানে বিভিন্ন ধরনের কাজ করা হয়ে থাকে digital marketing, graphics design, graphics banner তৈরি, থাম্বনেইল, তারপরে হচ্ছে মার্কেটিং এর আপনাদের যে কোনো ধরনের পণ্যের মার্কেটিং এর জন্য আমরা বিশ্বস্তভাবে কাজ করে আসছি এতদিন ধরে। আমাদের এই টিমের মাধ্যমে আমরা আজ 5 বছর যাবত, 5 বছর মিশা কথা আইন আছে।
আচ্ছা, এটা কাট করে আমি
মিথ্যা কথাগুলো আয় না।
আচ্ছা, বাইরে উঠতেন না, বাইরে উঠতেন না, হ্যাঁ।
হ্যাঁ ভাই, দাদি ভিডিও করবো এমনি উপরের থেকে, বিয়ার ভিডিও করবো, বিয়ার ভিডিও উপরে তাহলে তো এমনি।
এবার গ্রাফিক্স কিন্তু সুন্দর হয় সাদিয়ার সাদিয়ার স্যার স্যার স্যার, এই গ্রাফিক্স
হ্যাঁ,
বাইরে ওই মারলেন, হ্যাঁ, পিছনে ওকে, ঠিক আছে।
আমি তো জোরেই কথা বলবো এগুলো।
এদিক যেন পিছনে এত না আসে, মানে আমার
এই এশিয়ান আউটসোর্সিং সুন্দরই দেখা যায়, ব্লার পিছনে সমস্যা নাই, সিনেমাটিক ভিডিও চলতেছে, তার ভিডিও ওরে দেখা যায়, পিছনে সব ব্লার।
ওকে ওকে, ঠিক আছে, ready 1 2 3, ready 1 2 3, okay.
Wow.
3 2 1।
এখন পরিচয় করে দিব আমাদের প্রিয় ছাত্রী গ্রাফিক্স ডিজাইন।
ওয়েট ওয়েট, আমি ছাত্রী হইলে আবার কাজ করে কেমনে?
হ্যাঁ, 5 বছর ধরে ছাত্রী হয়ে রয়েছে,
স্যার, স্যার সহকর্মী
কাজে কাজ করেছেন
এখন ছাত্রী কইছে
বললেন।
তারপরে
আবার স্যার ছাত্র হয়েছে তাইলে।
না না না, এখানে কথা আছে, আমি বলছি এটা ঠিক বলছি।
এডিট করার সময় সাবধানে, ওই জায়গায় টুকটুক শব্দ দিয়ে দিবেন।
না না না,
তোমার যে কথাটা বলছো কথা ঠিক আছে, এটা তো ছাত্রী, এখন তারা এক্সপার্ট হইছে, এটা তো স্বাভাবিক।
স্যার আমি তো কোনো 3 বছর ধরে কাম করতেছি,
না স্যার, হয় না তো তাহলে। আপনি তো বলছেন যে 5 বছর ধরে এক্সপার্ট একটা
6 বছর হয়েছে স্যার।
6 বছরের আগে এক্সপার্ট এখন ছাত্রী।
ঠিক আছে, আমি তারে টিমের এক্সপার্ট বলতে পারি, হ্যাঁ ছাত্রী বললে আমার মনে হয় যে এটা
স্যার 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 আরেকবার শুরু করেন তাইলে তো হয়, আরেকবার শুরু করে দেন।
হ্যাঁ প্রাক্তন বল।
আমাদের এই
সাইদুল স্যার তো ছাত্র বলে হয়ে গেছে।
প্রথম।
বল।
তাহলে মালিক হিসেবে দেওয়া শুরু হলো।
হ্যাঁ, আমার ছাত্রী কয় নাই।
ছাত্রী কইছে
না না, কয় নাই।
এই এই আচ্ছা, এই রন স্যার,
রন স্যার
স্যার প্রতিষ্ঠান কি ছাত্রী কয় নাই?
রন স্যার আপনি ক্যামেরাম্যান, আপনি জীবনে তারা নাই কোনো কিছু, তারা হ্যাঁ আচ্ছা ওটা নিয়ে নেন তো, আমার বোনটা নিয়ে নেন।
এই দেখো কিন্তু ভূত আছে, ওর তারা আছে, ও মেলাক্ষণ ধরে
হ্যাঁ সুন্দর এডিটিং, হ্যাঁ ও সুন্দর করে বলো।
শত অংশে বাঁচাই দিলাম।
স্যার আমি গ্রাফিক ডিজাইন লোক হই না,
ভাই যেটা সেটাই।
বার করে আমি আর এই জায়গায় আমই না কাজ করতে।
হ্যাঁ আমার দেন, হ্যাঁ
আমি
ওকে,
আপু এডিটিং, হ্যাঁ ভালো করে বলো। তাহলে প্রাক্তন, হ্যাঁ প্রাক্তন ছাত্রী, ঠিক আছে।
যে জিনিস আপনার একই জিনিস লাগাই দেওয়ার
একটু ধরে বলো কথা না, কথা না। আরে সাদি, সাদি বউ কি মরে না জানো?
Wait, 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 wait. 3 2 1 action.
ওকে, এখন পরিচয় করে দিব আমাদের প্রাক্তন ছাত্রী ইয়েমেনা ইসলামের কাছে, যিনি একজন প্রফেশনাল।
আহারে, এটা কি ছিল?
ইমিনা না স্যার।
Yamina.
আরে একটা কই
Yamina.
স্যার হ্যাঁ রনি স্যার।
এই ইসরাত, ইসরাত, আমাদের ইসরাত জাহান, ইসরাত জাহান।
স্যার একটা কল দিয়া দিছে।
ইসরাত জাহান। ও মায়া মায়া গো, কি কইলা?
তোরা চারবার হয়ে গেছে।
আচ্ছা দেখ, কই দেন স্যার, কই দেন।
স্যার শেষ করেন, শেষ করেন। ক্যামেরাম্যান দিতে হবে।
কি স্যার কি এই শামসার কাছে ধরাই দেন তো।
আচ্ছা একটু হ্যালো বলেন।
ওয়ালাইকুম সালাম। একটু আমটা খাওয়াইছি তো বলেন।
আমাদের স্পেশাল প্যাকেজ চলছে। না স্যার, স্যার এমনি করুন স্যার।
ছাত্র দিয়ে কাজ করে আমরা।
আল্লাহ এখন তো দেয় না, যাই হোক রাগ করে না, ওই যে একটু আম টাম খাইলো। আর এই যে একটু আমাদের এই যে IT সার্ভিসের একটা ভিডিও মেক হচ্ছিল, এখনই ছেড়ে দিচ্ছি 5 মিনিটের মধ্যে। হ্যাঁ, এই তুমি ফোন দিলে তো আমার বলতা যে স্যার আপনার সাথে কথা বলবে।
5 কেজি আম, 5 কেজি।
আপনি তো
হ্যালো গাইস, আজ আমরা খাবো আম।
হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি আম ইনস্টিটিউট থেকে।
ও আমি না, তো তুমি এখনই ছেড়ে দিচ্ছি,
আমের
সাদা আম, রূপালি আম, মৌসুমি আম, কয়লা,
এখনই ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, একটু আগের নাম্বার দিলে তো হইতো আমার বাবা। আর এরকম বলো, হ্যাঁ আমার স্যারে
রূপালি।
রূপালি আম কাঁচা।
চাইছে ব্যাপারে যে আমার দিতে বলছিল। না না না, ধরো তো, এই ধরো,
স্যার ওটা নিয়ে যাও, ওটা শেষ।
হ্যাঁ ধরো।
ওকে,
এখন পরিচয় করে দিব।
3 ইসরাত,
হ্যাঁ ওকে,
3 2 1 8। মাথাটা একটু সরাও, কথা বলবো। হ্যাঁ, 3 2 1 অ্যাকশন।
এখন পরিচয় করে দিব আমাদের প্রাক্তন ছাত্রী ইসরাত জাহান, যিনি একজন প্রফেশনাল ভিডিও এডিটর।
আসসালামু আলাইকুম, আমি এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউট থেকে প্রফেশনাল ভিডিও এডিটিং করে থাকি। ভিডিও এডিটিং আপনাদের মার্কেটিংয়ের জন্য অনেক ইম্পর্টেন্ট। এটার মাধ্যমে আপনারা অনেক মানে আকর্ষণীয় প্রোডাক্ট আরও বেশি আকর্ষণীয় করে তুলতে পারেন। আমরা প্রফেশনাল বিভিন্ন ধরনের বিয়ের ভিডিও, মার্কেটিংয়ের ভিডিও করে থাকি সবচেয়ে কম সময়ে, সবচেয়ে কম টাকা।
সমস্যা।
ধন্যবাদ।